আজকেও একটা কমেন্ট এসেছে, তো স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে নাও। তো এগুলো কমেন্ট দেখলে না সত্যি আমার হাসি পায়। না আমি বাংলাদেশ থেকে এসেছি, না এখানকার প্রধান পঞ্চায়েতকে বাপদায় দিয়েছি, না তাদের কাছে গিয়ে কান্নাকাটি করে ডকুমেন্টস তৈরি করেছি, না মানুষের কাছে আশেপাশের লোকের কাছে ভালো হওয়ার জন্যে আমি তোমার এখানকার কথা ওখানে বলেছি, যে এখানে ওখানে কথা লাগিয়ে বেড়াচ্ছি, কোনো কিছুই করিনি, ঠিক আছে? তারপরেও আমাকে সেখান থেকে কিভাবে মানুষের চোখে খারাপ করা যায় সেই যে একটা যে ইয়া, কোনো কিছু বাদ দেয়নি, সবই করেছে। এখানকার কথা ওখানে গিয়ে লাগিয়েছে। জানো পিসি, তোমার নামে না রুমকি এইভাবে বলেছে আমাকে। কি বলেছে? তুমি নাকি ওই দাদুটার সঙ্গে ভালোবাসা করো, রুমকি তোমাদের সঙ্গে আমাকে মিশতে না করেছে, হ্যান করেছে ত্যান করেছে। অথচ তখন আমিও ওই বাড়িতে নতুন বউ ছিলাম, আমিও সেই বিষয়গুলো নিয়ে কোনো কিছুই জানতাম না, ঠিক আছে? তো ও যেরকম করে শুনেছে হয়তো বা আমারও কানে ওই রকম করে এসেছে, তার মানে এই নয় যে আমিই বলেছি। ও সেখানে কি করেছে, আমার নাম জড়িয়ে ওই রকম করে রটিয়েছে। হ্যাঁ, তখন বুঝি আমার অবন্তিকা পেটে ছিল তিন মাস কি চার মাস এরকম হবে আর কি। ওই সময়টায় আমার মেন্টাল প্রেশার কীরকম ছিল, মেন্টালি ফিজিক্যালি আমি কীরকম ছিলাম, হ্যাঁ, আমার মন মানসিকতা, খেতে পারতাম না, ঘুমোতে পারতাম না, গরমের দিন কি অবস্থা ছিল। সেই সময় ওই রকম কথা বলে বলে আমাকে ওই বাড়ি ছাড়া করেছে যে মহিলা, সেই মহিলার পায়েরও যোগ্য না আমি। আমি হতেও চাই না। আমি কোনোদিনও ইউটিউবে এসে কারোর সঙ্গে মানে প্রতিযোগিতায়ও নাম দেইনি, আর কোনোদিন ভালো হওয়ার মানে কম্পিটিশনে যোগ দেইনি, ঠিক আছে? চেষ্টাও করিনি কোনোদিন। আমি এমনিই ভালো, আমি জানি, আমার মন থেকেই জানি, আমার ফ্যামিলি জানে, সবাই জানে, ঠিক আছে? আমার কারোর পায়ের যোগ্য হতে হবে না। বরং যে ক্যারেক্টারগুলো আমাকে এখন বেশি বেশি করে ঘৃণা লাগে, যে ক্যারেক্টারগুলোর কথা বলেছে আর কি, সেই ক্যারেক্টারগুলোর মতো নাকি আমি কপি করি, কথা কম বলো এরকম করে বলেছে। তো আমি কারোর সঙ্গে কম্পিটিশন করতে আসিনি, ঠিক আছে? আমি ওই ধরনের মেয়েও না। যদি ভালো না লাগে আমার ভিডিও দেখবে না। ওরা আমার ইউটিউব চ্যানেলে এসে আমাকে এই ধরনের কমেন্ট করবে, আর আমি ইউটিউব চ্যানেলটা চালাই, আমি নিজের টাকা নেট খরচ করে করে ইউটিউবে ভিডিও দেই, নিজের টাকা পয়সা হ্যান ত্যান খরচ করে ভিডিও দেই, সেখানে যদি এরকম কমেন্ট আসে আমার কাছে, তাহলে আমি তো অবশ্যই এই কমেন্টগুলোর উত্তর দেবো না। আর এই কথাগুলো বলে যদি আমার খরচাটা উঠে যায় তো ভুল কোথায়?
অসুবিধা কোথায়? তোমরা বলো বেশি করে, আমিও উত্তর দিতে এখন মানে ইয়ে হয়ে গেছি, সক্ষম হয়ে গেছি। এমন না যে আমার ইউটিউবের টাকা তুলেই আমাকে খেতে হবে, আর তাছাড়া আমার কোনো উপায় নেই যে আমি ভিউয়ের জন্য শুধুমাত্র এই কথাগুলো বলবো, তা কিন্তু নয়। সেটা এরকমের কমেন্ট যদি কেউ করে, আমি আমার মন থেকে মানে যা যা উত্তর আসে, মানে তার প্রতি উত্তর আসে বলার চেষ্টা করি, জাস্ট এইটুকুই। এতদিন আমার দেমাগ সব পাশেই ব্লক ছিল, আমি মেন্টালি এরকম ছিলাম যে আমার সঙ্গে কেন ওরা এরকম করেছে, ঠিক আছে। এখন আমি ভাবি যে যা হয় ভালোর জন্যই হয়। এখন আমি সব কিছু ক্লিয়ার করে বলতে পারি, ঠিক আছে। কে কি করার, কার কি করার ক্ষমতা আছে করে দেখাবে, ওটা আমিও দেখতে চাই। আগে কি ছিল, আশেপাশে ছিলাম, ঠিক আছে, আশেপাশে ছিলাম, যে কোনো জোরজবস্তি সিন ক্রিয়েট করে কেস করার ধমকি দিত, সেই জন্য আগে আমি চুপ ছিলাম। এখন তো আমরা অনেক দূরে আছি না, তাদের থেকে অনেক হাত দূরে আছি, আর আমরা কোনোদিনও মানে একসঙ্গে আর চলাফেরার করার মতো আমাদের আর যেন দিন না আসে, আমরা ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, ঠিক আছে। আগে আমার মুখ এই কারণে বন্ধ ছিল, সব কিছু কথা ক্লিয়ার করে বলতে পারিনি, একটাই কারণ, কারণ আশেপাশে ছিলাম সেই জন্য। যে কোনো একটা সিন ক্রিয়েট করে কেসের ধমকি, আজ এটার ধমকি, কাল সেটার ধমকি, প্রায় প্রায় ঝগড়া কাজিয়ে ক্যাসাল, ভিডিও ডিলিট করো, হ্যান ত্যান, দেখে নেবো, কেস করব, এই যে সমস্ত ইয়ে। অনেক বিশেষজ্ঞ, তারপর অনেক ডক্টর, তারপর অনেকেই বলে যে পেটে বাচ্চা থাকার সময় মা যে মেন্টাল প্রেশারের উপর দিয়ে যায় সেরকম নাকি বাচ্চাও হয়। তো আমার কি কম গেছে? হ্যাঁ, ওই সময়টায় সবাই বাড়ির লোক সাপোর্ট করে, আর সেই সময়টায় আমাকে বাড়ি ছাড়া করা হয়। আর অনেক বিশেষজ্ঞরা এটাও বলে যে ব্যবহারগুলো প্রেগনেন্সির সময় একটা মা ভোগে, সেগুলো না স্মৃতি থেকে, দেমাগ থেকে কোনো দিনই মুছে যায় না। যতদিন আমি বেঁচে থাকবো ততদিন ওই লোকগুলোর প্রতি আমার ঘৃণা কমবে না, আর এগুলো আমি কোনোদিনও ভুলতেও পারবো না। অনেক চেষ্টা করি। তবে গত কয়েক বছর ধরে আমার সঙ্গে যা যা ঘটনা ঘটেছে না, তো সেগুলোর থেকে আমি একটাই শিক্ষা পেয়েছি, সেটা হচ্ছে এখন আমি বুঝতে শিখেছি, ভাবতে শিখেছি, হ্যাঁ মানে সঠিক ডিসিশন নেওয়া শিখেছি, ঠিক আছে। তবে একটা কথাই বলবো আমি, সেটা হচ্ছে যে ভগবানের দৌলতে এখন অবধি অবন্তিকা ঠিকঠাক আছে, না হলে ও পেটে থাকাতে তো আমি কতবার নিজের পেটে নিজে কতবার লাথি দিয়েছি, মানে মানে হাত দিয়ে ইয়ে করেছি যে আমি আমার জীবনে শেষ করব, ওর জীবনে শেষ করব। নিজে যে কতবার গলায় দড়ি দেওয়ারও চেষ্টা করেছি ওই রকম অবস্থায়, এই প্রেশারগুলোর জন্যই, ঠিক আছে। মানে আমি শ্বশুরবাড়ি ছাড়বো না, হ্যাঁ, আমাকে জোর করে ছাড়ানো হবে, নাহলে কেস করে দেবে, এরকম পরিস্থিতি। তো আমি তো ছাড়বো না। এবারে আমার মা সেদিন এসেছিলো, সেদিন প্রথম জেনেছিল যে তোমার ইয়ে অবন অবন্তিকা আর কি পেটে, তো সেই জন্য সেদিনকে নিয়ে এসেছিলো তোমার আম, কলা, দুধ, দই, এগুলো সব কিছুই নিয়ে এসেছিলো আমাকে দেখার জন্য। মা সেই দিন এসেছিলো ওই ঝগড়ার দিন। আসার পরে মাকে দেখে আরও ঝগড়া দ্বিগুণ হয়ে গেছে। হ্যাঁ, তোমার বেটি এরকম করে বলে, তোমার বেটিকে নিয়ে যাও, না হলে আমরা কেস করে দেবো তোমার জামাইয়ের নামে, হ্যান ত্যান। সামান্য একটুখানি জল ফেলেছিলাম স্নান করতে, সেই জল তোমার ঘরের যে টিনের ঘরের ইয়ে হয় না, চাল, চালের জল যেখানে পড়ে তো মানে মাটিতে, সেই বরাবর আমার স্নানের জল গেছে। তো ওইটা নিয়ে প্রথম ক্যাচালে শুরু শুরু হওয়াতে ওই যে কথাটা বললাম না, পিসি পিসিকে গেছে ওই রকম করে বলতে, হ্যাঁ, ক্যাচালটা শুরু। তারপরে ওখানে গিয়ে ঠেকেছে, ওইখানকার থেকে সবাই মিলে এসে আমাকে ঘেরাও করে ধরলো। অবন্তিকার বাবা অফিসে গেছিলো ওই সময়, বেচারা অফিসে শুধু সই করেছে কি করেনি, ওই রকম অবস্থায় আমার এইরকম মানে খবর গেছে, ওখান থেকে কাজটা অন্য কারোর কাছে হ্যান্ডওভার করে তরুণ বাড়ি চলে এসেছিলো, এরকম পরিস্থিতি ছিল। তারপরে আবার বাড়িতে আমাকে ওই অবস্থায় রেখে, মানে দেখে আমি ঠিকঠাক আসছি কি না ওই রকম অবস্থায় রেখে আবার অফিসে দৌড় দিয়েছিল। সেই যে দিনটা আমাদের কীরকম যে গেছে আমি কোনো দিনই ভুলতে পারবো না, কোনো দিনই ভুলতে পারবো না, ঠিক আছে। আজকে আমি মুখ ফুটে বলতেছি এই কারণে যে তোমরা অনেকেই আমাকে ভুল ভাবো, ভুল বোঝো, বলো যে রুমকি তুমি এগুলো কথা ইউটিউবে কেন এসে বলো। আরে ইউটিউবে আসার পর আগে অবধি আমাকে ইউটিউবের ধমকি দেওয়া হতো, ঠিক আছে। আমি যদি আগে থেকে অতই খারাপ, তাহলে আমি তাদের বিয়ের সময় আমি আমার নিজের জিনিসগুলো দিতাম না, আমি নিজে রান্না করে খেতে দিতাম, খাইতে দিতাম না ওদেরকে, ঠিক আছে, খাওয়াতাম না। ওদের মা বাবা বাংলাদেশ থেকে এসে আমার ঘরে ছিল, আমার খাটে ছিল, আমার খাটে ফুলশয্যা। এগুলো যখন এখন বলি না শুনতে খারাপ লাগে, কিন্তু সমস্ত কথা তো ক্লিয়ার করে বলতে পারিনি না, তখন বলতে পারিনি। হ্যাঁ, যখন ইউটিউবে এই কথাগুলো এসেছিলো, ঠিক আছে, তখন বলতে পারিনি, তো কারণ কাছে ছিলাম, ঝগড়া হতো, সেই জন্য বলতে পারিনি। এখন তো আর কাছে নেই, সেই জন্য মন খুলে আজকে এই কথাগুলো বললাম। এখন মাঝে মাঝে আমি একটা কথা শুনি যে আমার বাড়ির বউ হিসাবে ওগুলো তখন কাজ করার দায়িত্ব ছিল, তাই আমাকে করতে হয়েছে। আর কারো উপকার করলে নাকি বলা যায় না, সেই উপকারটার নাকি আর ইয়ে থাকে না, মান থাকে না। তা উপকার যে করে তাকে যদি আমরা বাড়ি ছাড়া করি তো সে তো অনেক কিছুই বলবে, তাই না?
আর আমি খারাপ, এই ইউটিউবে এসে আমি কোথায় খারাপ হলাম? সাগরের ইয়ে গল ব্লাডারে পাথর হয়েছে, ও সারা রাত্রি গ্যাসের ওষুধ খাইয়েছিল, হ্যাঁ, তারপরে সকালবেলা মানে রক্ত বমি করতেছিল, হ্যাঁ, আমি সহ্য করতে না পেরে অবন্তিকার বাবা আমাকে কিছু টাকা দিল, বললাম যে দাও দাও, তারপরে টাকা দিল, আমি দিনহাটা নিয়ে গিয়ে হসপিটালে আর কি দেখালাম। অত তো আর আমাদের কাছে তখন টাকা ছিল না, দেখালাম। দেখানোর পরে ও হসপিটাল থেকে বললো যে অ্যাডমিশন করাতে হবে বা কোনো কিছু, তারপরে অ্যাডমিশন করিয়ে দিলাম। ওর মা ছিল না বাড়িতে, তারপরে ইয়ে কী বলে তোমার ওর দিদি ছিল তখন, ওর দিদিকে ফোন করলাম যে তোর ভাইয়ের এই এই অবস্থা। তারপরে ও দিদি ওখান থেকে ছুটে আসলো, তারপরে ও এক রাত্রি থাকলো, আমি এক রাত্রি থাকলাম। তখন আমি ভালো ছিলাম। যখনই ছুটি করিয়ে আমি বাড়িতে আসছি, বুড়িরহাট নামে একটা জায়গা আছে আমাদের দিনহাটা থেকে নাজিরহাট যাওয়ার পথে, ওই জায়গায় ফোন আসলো সাগরের মার যে আমি নাকি ইয়া ওর ছেলের কোনো কিছুই হয়নি, ইউটিউবে ভিডিও দেওয়ার জন্যে, নাম কামানোর জন্যে ওর ছেলেকে ইচ্ছাকৃতভাবে হসপিটালে অ্যাডমিশন করিয়েছি। তারপরে আমার তো একদম মাথার থেকে মানে ইয়ে রক্ত নিচে একদম পায়ে চলে এসেছে, হ্যাঁ, পায়ে রক্ত মাথায় চলে গেছে, এরকম অবস্থা। তারপরে আমি কোনো রকমে ওখান থেকে চোখে জল ছড়ছড় করে বার হচ্ছিলো, ওখান থেকে বাড়িতে এসে ওষুধপত্র সব ঢিলে ঢিলে দিয়ে সেই কান্না দিয়েছি। তারপরে ইউটিউবে ভিডিও দিয়েছিলাম যে এই এই রকমের ব্যবহার আমার সঙ্গে হচ্ছে, ঠিক আছে। তারপরে ওইখানে অনেকেই কমেন্ট করছে, আর আমি সমানে রাগের চোটে লাইক দিয়ে দিয়ে যাচ্ছি, হ্যাঁ, লাইক দিয়ে যাওয়ার ফলে কি হচ্ছিল তখন, হ্যাঁ সাগর আর তারপরে ও দিদি বলা শুরু করে দিল যে কি বলে তোমার ইয়া ভিডিও ডিলিট করো নাহলে কেস করে দেবো, হ্যান ত্যান আরও অনেক কিছু বলা শুরু করলো। আবারও ওইখানে গিয়েই ঠেকলো। তারপরে আমি বললাম যে আর কি করার আছে করো, আমি ভিডিও ডিলিট করবো না। তখন থেকেই ওদের সঙ্গে শত্রু আমি। তারপর যখন ওর মা বাড়িতে আসলো, এসে ডক্টর দেখালো, সত্যি সত্যি গল ব্লাডারে পাথর হ্যান ত্যান, তখন আমার কাছে আসলো, বল আমি তো কথা বলি না, মানে কথা বলার চেষ্টা করছিল, তারপর অনেক কিছু, তারপরে বারবার করে বড় দিদি যেহেতু আমরা তো কোনো কিছু বলতেও পারি না, তারপরে মানে আমাকে বলছে বিদেশ থেকে যা যা নিয়ে এসেছে আর কি, এটা সেটা বাচ্চার দ্বারায় দেওয়াচ্ছে, তো আমি তো নিচ্ছিলাম না। তারপরে ইয়া আমাকে এসে ডাইরেক্ট বলছে যে দেখ রুমকি, আমরা বড় বড় কি হচ্ছে হচ্ছে বাচ্চা আটকাস না, মানে অবন্তীকে কারো ঘর যাওয়া যেন না আটকায়। তা আমি তো ওই রকম কোনো কিছুই শেখাই না বাচ্চাকে, ঠিক আছে? ওদের কাছে তখনও যায়, ঠিক, আমি কোনো দিন আটকাইছি? সাথে সাথেই বলছি, আমি কোনো দিন আটকাইছি যে বাচ্চা তোমাদের বাড়িতে যাবে না বা হ্যান ত্যান? কোনো দিন আটকাই নেই তো। না তোমার বাচ্চা আমার বাড়িতে আসার জন্য আমি কোনো দিন ইয়ে করছি না করছি। তারপরে ওই কথা হলো। তারপরে আমি তখনই বললাম যে ঠিক আছে, আমি সবই মানলাম, আমি যে তোমার ছেলেকে নিয়ে গেছি হসপিটালে, ঠিক আছে, কে বলছে যে আমি ইউটিউবে নাম কামানোর জন্য নিয়ে গেছি? কে বলছে? কে বলছে একজন, বলা যাবে না এখন। তার মানে কে বলছে তোমরা এখন ভেবে নাও। বাস, আমাদের কাছে জমির কাগজটা ছিল, সেও শয়তানি বুদ্ধি করে নিয়ে ওদের কাছে রেখেছে। ওরা ওই জমিতে থাকবে, হ্যাঁ, ওই জমির থেকে আমরা থাকি না তখন, তো তার আগে আর কি ছিলাম না, ঠিক আছে, যখন আমরা আমার কুমেরগঞ্জের বাড়িতে ছিলাম তখন, তখনকার কথা বলছি এখন। ওনাদের মা ওইখানে, প্লাস ওরা থাকে ওই জমিতে, জমির কাগজ আমাদের কাছে, তাও আমাদেরকে বিশ্বাস করে না, কোনো রকমে কায়দা করে জমির কাগজ নিয়ে চলে গেছে, হ্যাঁ, আমাদেরকে যাতে সব কিছু থেকে বঞ্চিত করা যায়। তো আমরা তো এই বিষয়গুলো নিয়ে যখনই বলতে শুরু করি তখনই বলে কি যে আমার মুখ বেশি। হ্যাঁ ভাই, আমার মুখ বেশি, আমার অধিকার, আমরা কেন মানুষকে ছেড়ে দেব? আজকে কে বলেছে জন্ম দিতে? আজকে আমার বাবা আমাকে জন্ম দেওয়ার পরে আমাকে ইয়ে বাড়ি থেকে বের করে দেবে, তারপরে জায়গা জমি থেকে বেদখল করে দেবে, আমি ওটা সহজে মেনে নেব নাকি? জন্ম দিতে কে কইছে? উচিত কথা বললে খারাপই হয় লোক। তো আমি সেই খারাপ মানে ব্যক্তি, ঠিক আছে। এখন অনেকেই অনেক কিছু বলে, আমি ভাতা টাতা এটা সেটা অনেক কিছু করে দিলাম, এখন নাম ওদের, আমি নাকি টাকা চুরি করে নিয়ে আসলাম। ভালো কথা, আমাকে রাখতে দিয়েছিল তখন হয়তো বা ভেবেছিল এখানে টাকা থাকলে খরচ হয়ে যাবে, আমাকে সেই জন্য রাখতে দিল, নিয়ে এসেছি, আমি করে দিয়েছি, আমি নিয়ে এসেছি। ও বাবা, আমি নাকি চুরি করে নিয়ে এসে এসেছি। তখন আমি দেওয়ানি না, আমি যখন কি বলে ভাতা টাতা এটা সেটা করে দিতে লাগে তখন আমি দেওয়ানি নিজের মা মনে করে ইয়ে কি বলে তোমার এগুলো করে দিলাম। যখন টাকা ঢুকলো তখন দেওয়ানি ওরা, ওদের ওখানে থাকে ওরা দেওয়ানি, ওদেরকে বলতে হবে। কেন ভাই, আমাদের কাছে তো আসতেই দেয় না, ঘর থেকে বেরোনোই ওনার মুশকিল। যখনই বের হয় তখনই বলি যে তোমার কিন্তু ইয়া ভোটার কার্ড, আধার কার্ড এগুলো করতে হবে, কোথায় আছে নাই, চলো এগুলো করতে হবে। হ্যাঁ, তখন উনি গিয়ে গিয়ে তোমার হাতের ছাপ এটা সেটা দিয়ে নতুন করে আবার ভোটের ডকুমেন্টস এটা সেটা মানে আধার কার্ড বের করা হলো, সেই বের করে ভাতাটা কত কষ্ট করে করে দিলাম। এগুলো করতে আমাদের খরচ লাগে নাই, টাকা দিয়ে ভাতা করে দিলাম। তারপর ওনার ঋণ করেছে অনেক আগে, তো সেই ঋণগুলো শোধ করেছি আমি। হ্যাঁ, ওগুলো কথা বললে এখন বলে মায়ের ঋণ কোনোদিনও কি শোধ করা যায়? আরে মায়ের ঋণ, মায়ের ঋণ আলাদা, মায়ের টাকা ধার নেওয়া ঋণ আলাদা। মায়ের ঋণ কোনো সন্তান কেউ শোধ করতে আজকে পারেনি, কিন্তু মায়ের মা যে অন্য মানুষ, মা বাবা যদি অন্য মানুষের কাছে টাকা নিয়ে শোধ দিতে না পারে, সেই ঋণ শোধ করতে পারে সন্তান, সেটা করেছি। এখন মানুষ কি বলে বলো তো, এখন একদম মানে ডাইরেক্ট কথা বলে মায়ের ঋণ শোধ করা। তখন যখন আমাকে রাগানো হয় তখন তো আমি একবারে বলি যে ওনার ঋণ শোধ করেছি, তখন মানুষ গলত মতলব বের করে মায়ের ঋণ কখনো কি শোধ করা যায়? তারপরে প্রায় প্রায় ওয়াইটিতে শোনা যেত আমরা নাকি কাউকে দেখি না, হ্যাঁ এটা সেটা, অনেক সময় অনেক এরকম কথা শোনা যায়। তারপরে যখন আমার কাছে আসে না কি কারণে, আসতে আসলে কি কি হয়, হ্যাঁ তো সেগুলো যখন ওয়াইটিতে প্রমাণ দিলাম তখন তারপরেও আমি খারাপ। ভালো কথা, আমি খারাপ তো খারাপই। আমার কাছ থেকে সবসময় মানুষ উপকার নিয়েছে, কিন্তু আমার উপকার কেউ কোনোদিনও করেনি। কারণ কি জানো, আমার বাবা একজন একজন হচ্ছে দিনমজুর ইয়ে, একটা মেয়ের বাবা যদি চাকরিজীবী হয় না, তাহলে সেই মেয়েটা যখন শ্বশুরবাড়ি যায় তো প্রথম থেকেই তার দাম আলাদা থাকে, ঠিক আছে? একজন দিনমজুরের মেয়ে, গরিব দুঃখী ঘরের মেয়ে যদি শ্বশুরবাড়ি যায় না, তাদের কাছে যতই ডিম্যান্ড নেক না কেন, ঠিক আছে, তারপরেও ওই মানে একটা পথ নিচু পথ থাকে। আমরা যদি আনতে যাই তখন আমরা নাকি চুরি করে আনি ওনাকে, আমরা যখন আনতে যাই তখন নাকি আমরা চুরি করে আনি। এবারে আনার পরেও যদি আমার কাছে থাকে, আমার ঘরে যদি ডাল ভাত খায়, ঠিক আছে, সেটা আমরা খাওয়াই না, ডাল দিয়েই ভাত খাওয়াচ্ছি, অভাব স্বভাব। আরে ভাই, মানুষের সব দিন কি সমান যায়? তখন আমরা সবে সবেই, এক বছরও বুঝি হয়নি, সবে সবেই আমরা কলকাতায় এসেছি, ঘর অ্যাডভান্স দেওয়া, তারপর জিনিসপত্র নিয়ে আসা, তখন প্রথম প্রথম বেতনও কম থাকে, বাচ্চা কাচ্চা নিয়ে চলা, অনেক সমস্যা থাকে। আমরা তো মাঝে মধ্যে মিথ্যে কথা বলবো না, মাঝে মধ্যে আমরা, আমার এক দাদা থাকে, আসামের দাদা, পিসিত দাদা, মাঝে মাঝে ওর কাছ থেকে টাকা চেয়ে, ধার চেয়ে নিয়ে আমরা খাই। হ্যাঁ, টাকা ছিল না, দা দে, আমার এই এই পরিস্থিতি, পয়সা পাইলে বেতন আসলে তোকে দিয়ে দেবো। ও জানে যে বোনকে কষ্ট দেওয়া যাবে না, ও তুরুন টাকা পাঠাই দিত। হ্যাঁ, আমরা এদিকে খরচা করে খেতাম, বাড়িতে বলতাম না, কারণ বাড়িতে বাবা মা কষ্ট পাবে সেই জন্য। কখনো কখনো তো বাড়িতেও বলি, চুমকি এই মাসে না আমার টাকা শর্ট পড়ে গেছে, একটুখানি সাহায্য করবি রে, এই কয়েকটা টাকা পাঠিয়ে দে না। তা চুমকিকে বলি চুপি চুপি, ও আবার বাড়িতে সবাইকে বলে। তারপরে আবার বাবা কি করে, বাবার মানে টাকা বলে যদি চাই দুই হাজার, বাবা বলে চার হাজার টাকা পাঠিয়ে দে, হ্যাঁ এরকম করে করে চলি। তা সেই জায়গায় তো আমাদের খাওয়া খাদ্য লিমিটে থাকবে না, সেই জায়গায় তখন বাতাঙ্গার বানায় মানে কথাটাকে বলে কি আমরা এনে খাইতে দেই না, কাজের জন্য এনেছি, হ্যান ত্যান এরকম। আমি নাকি কাজের লোক বানানোর জন্য নিয়ে এসেছি। এখন আমি আমার ঘরের কাজ করি না, আমার বাচ্চাকে স্কুলে নিয়ে যাই না। একটা ঘরে মানুষ থাকলে কত যে ইয়ে হয়, কথা বলার মতো একটা সময় কাটে। সেই জন্য নিজের মা বাবা আত্মীয় স্বজন এগুলোর সাথে সম্পর্ক রাখে মানুষ, যাতে দুদিন দূর ইয়ে চিন্তা ভাবনা যাতে কম হয়, সঙ্গে থাকে। একটা ফ্যামিলি, ফ্যামিলি মানে কি, সেটা নাকি আমরা কাজের লোক বানিয়ে ফেললাম। এই হচ্ছে পরিস্থিতি। এখন এখন কি হচ্ছে? আর এমন না যে আমার বর আগাগোড়ায় সেই রকম ধনী ব্যক্তি ছিল, তার পুরা একদম ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড একদম বড়লোক ছিল, যে সেখান থেকে কিছু না কিছু পেয়েছে। নিজের দমে বাড়ি ছাড়া, সেই অবস্থায় নতুনত্ব অবস্থায় বাড়ি ছাড়া বাড়ি করা, এ বাড়ি ছাড়া ও বাড়ি করা, একটা বাচ্চা মানুষ করা, হ্যাঁ নুন আনতে তেল ফুরা মতো সমস্যা, একটা ঋণ শোধ না হতে আর একটা ঋণ, লোনের কিস্তি দিতে দিতে মানুষের অনেক টাকার সংকট বাজে। তো আমাদের যদি সংকটের সময় যদি আমরা যদি একটুখানি খাওয়া দাওয়ার ইয়েটা যদি ইয়ে কম রাখি, তাহলে সমস্যা কোথায়? আমাদেরই তো হয়। কি বলি, মানে অন্য মানুষকে নিয়ে আসা হয়েছে, সাগাই মানুষ, যে কদিন থাকবে মাছ মাংস ডিম দুধ দই পনির হ্যান ত্যান প্রত্যেকটা দিন খাওয়াতে লাগবে। সাগাই দুই দিন পরে চলে যাবে, সেই রকম করে রাখা লাগতো। নিজের মনে করে রেখেছি, সেটা ভুল হয়ে গেছে। তোমরা হয়তো বলবে অনেকেই যে তোমার কাছে তো আসতেই চায় না। কেমন করে আসতে চায়? আমার কাছে আসলে কি কি হয় উনি ভালো করেই জানে। আমাকে একে তো আমার প্রতি ভালোবাসা আগে থেকেই কম, এত কিছু ঘটনা হয়ে গেছে কিসের জন্য? যদি ভালোবাসা থাকতো তাহলে এত কিছু ঘটনা হতো না। আমার প্রতি মায়া এমনিতেই কম, আমরা তো কোনোদিনও কাউকে ফেলাইনি। আমরা চাই যে আমাদের কাছে থাকুক, সে যদি না থাকে না থাকবে, আমাদের প্রতি ভালোবাসা কম, ব্যাস। তার মানে এই নয় যে আমরা ভালোবাসা দেওয়া কমতি রেখেছি। আর আমরা কোনোবারও জোর জবস্তি করিনি, আমাদের কাছে অনায়াসে আসতে চেয়েছিল, আমরা অনায়াসে আনার চেষ্টা করেছি, ঠিক আছে। মানুষ এখন দেওয়ানি সেজে আটকানোর চেষ্টা করবে বা এ করবে সে করবে, সেটা তো আর আমাদের দায় না।
তোমরা এখন হয়তো বলবে তোমাদের কাছে এখন তো আর আসতে চায় না। যখন যখন আমাদের কাছে আসতে চেয়েছিল আমরা আনতে পেরেছি, এবার আসতে চায়নি, এবার আনতে পারিনি। যখনই হঠাৎ করে আমাকে বদনাম করার চেষ্টা করে না, তখনই আমার মাথাটা গরম হয়ে যায়, তখন আর আমি মানে কথাগুলো গুছিয়ে বলতে পারি না, ওয়াইটিতে এসে চিল্লা হাল্লা করি, এটাই হচ্ছে আমার বিশেষ দোষ, বুঝছো তো? এখন তো আমি নিজে থেকেই সব সম্পর্ক মানে মন থেকে মুছে ফেলেছি, এখন আমার কোনো যায় আসে না কে কী করলো কে কী করলো না, কোনো কিছু মানে যায় আসে না। এই ভিডিওটা মানে ওয়াইটিতে দেবো কি দেবো না ভাবছি, আর সেভ করে রাখবো। আমার মেয়ে যখন বড় হবে তখন আমার সঙ্গে কি কি হয়েছে না হয়েছে সে তো অন্তত পক্ষে দেখতে পারবে। আমি যদি আর বেঁচে না থাকি, আজ মানুষের তো আর নিঃশ্বাসের বিশ্বাস নেই, তো আজকে কি কারণে কি হয়েছে, কোন কোন লোক কি সমাচার কি ব্যবহার করেছে, কোথা থেকে কি হয়েছে, মানুষ অন্য কিছু ওকে বোঝানোর আগে মানে আমার যদি এই ভিডিওটা ও দেখে তাহলে মানুষ চিনতে ওর সহজ হবে। এখন তো ও কোনো কিছুই বোঝে না, সেই জন্য আর কি আর একটা ভিডিও করলাম, এই হচ্ছে ব্যাপার। কমসে কম ও তো জানতে পারবে যে ওর বাবার পিছনে মানে কেমন করে লোক লেগেছিল, ওর মাকে কেমন করে হেনস্থা করা হয়েছিল ও পেটে থাকা অবস্থায়। তো বন্ধুরা টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কি আর কিছু বলবো না যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বা হেন তেন, লাইক কমেন্ট শেয়ার করলেই হয়ে যাবে।